আপন ভেবে যাদেরকে আমরা কাছে টেনে হালকা হতে যাই, তারাই কিন্তু জীবনটা পড়ে অবশিষ্ট ছাই রাখে। আজকাল মানুষ মজার ছলে আপনাকে অপমানটাই বেশি করে। কিছু মানুষ আছে সামনে এসে ভীষণ ভালো সাজে, কিন্তু চোখের আড়াল হলেই সমালোচনা শুরু কিন্তু তারাই করে। বেইমানেরা কখনোই অনুশোচনা হয় না, আর বহুরূপী মানুষের কখনোই অভাব হয় না। জীবনে যতক্ষণ জিতবেন ততক্ষণ মানুষ আপনাকে হাতে তালি দিয়ে বরণ করে নেবে, আর যখন আপনি হারতে থাকবেন তখন একটা হাতও ধরার মতো পাবেন না। কখনো কার দরজায় কাকে দাঁড়াতে হয় কেউ জানে না। ভাগ্য ভালো থাকলে সবাই আপনাকে ভালোবাসবে, আর ভাগ্য খারাপ হলে সবে আপনার কাছ থেকে দূরে সরে যাবে। জাস্ট আপনি যদি টাকাওয়ালা হন আপনার বন্ধুর কোনো অভাব হবে না, আর আপনি যদি গরিব হন একটা বন্ধু কাছের মানুষও আপন পাবেন না। এটাই কিন্তু বাস্তব। যে মানুষ বিপদে মাথা ঠান্ডা রাখতে পারে সে জীবনে সব বাধাই অতিক্রম করতে পারে। যে যত বেশি প্রত্যাশা সে তত বেশি হতাশা। চাহিদা কমান, জীবন সুন্দর হবে। কিছু মানুষ আপনাকে নিজে ব্যবহার করতে পারবে, কিন্তু না পারলে দেখবেন আপনার নামে বদনাম ছড়াবে। এটাই কিন্তু বাস্তব। কি আজব তাই না? যার মনটা কাচের মতন ভেঙে যায়, তবুও মনটা কিন্তু কোনো কাচের নয়, তবুও ভেঙে যায়। দুটি চোখের মধ্যে মেঘ থাকে না, তবুও পানি ভেসে যায়। মানুষ আবহাওয়া নয়, তবেও কে যেন বদলে যায়। মানুষ তো সবাই, আমরা কার ব্যথা কে বুঝি, সুযোগ পেলে ক্ষত স্থানে লবণ দিয়ে স্বাদ খুঁজি। এটাই কিন্তু এই সমাজ একটা বাস্তব রে ভাই। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের পুরো জীবনটাই কেটে গেল ভুল মানুষের সাথে। যে মানুষটাকে আপনার কষ্ট হচ্ছে জেনেও আপনাকে সাথে যোগাযোগ রাখে না, বুঝে নিতে হবে সেই মানুষটা আপনার সাথে সম্পর্ক রাখতে চায় না। সুতরাং তাকে বুঝতে না দিয়ে গোপনে নিজেকে আড়াল করে চিরদিনের জন্য হারিয়ে যেতে হবে। এই পৃথিবীতে কেউ কারো কতটা গুরুত্ব, যতটা গুরুত্ব আপনি তাকে দিয়েছেন। আমরা মনে করি অনেকটা দূরে চলে গেলে হয়তো আমার কথাগুলো অনেকে মনে রাখবে, কিন্তু সত্য কথা বলতে প্রয়োজন ছাড়া কেউ কারো কথা মনে রাখে না। প্রত্যেকটি মানুষের জীবনে দুঃখ আছে, কষ্ট আছে, পার্থক্য শুধু এতটুকুই, কেউ ধৈর্য ধারণ করে আর কেউ ধৈর্যটা ধারণ করতে পারে না, হারিয়ে ফেলে। কাউকে ভালোবাসলে বোঝার চেষ্টা করুন, এটা কি আসলে ভালোবাসা নাকি ক্ষণিকের ভালো লাগা।
কারণ এক পলকে কারো প্রতি ভালোবাসা জন্মায় না, হয়তো ভালো লাগা জন্মাইতে পারে, কিন্তু ভালোবাসার ভালোবাসা লাগার মধ্যে দুইটি পার্থক্য। কাউকে আপনার ভালো লাগে আর কাউকে আপনি ভালোবাসেন। ভালো লাগা হয়েছে আপনি কাউকে দেখে কারো চোখ দুটো আপনার ভালো লাগছে, জাস্ট চোখ দুটি ভালো লাগছে, কিন্তু আপনি কিন্তু তাকে ভালোবাসেন না। দুটো কথা যদি আমরা মেনে নিতে পারি জীবনটা বেশ। কারণ কারো ভালো লাগা দেখে আমরা ভালোবেসে ফেলি, তার জন্যই আমরা কিন্তু প্রেম থেকে ব্যর্থ হই। ভালোবাসতে হলে দুজনেরই টান থাকতে হবে, একজনের ভালোবাসা দিয়ে জীবন পরিপূর্ণ হয় না। কারণ যে ভালোবাসতে জানে সে অবহেলাও করতে পারে। মানুষ আপনাকে দিয়ে ঠাট্টার ছলে আপনার সাথে কিন্তু অনেক কথা বলে ফেলবে, তখন আপনি ইমোশনালভাবে তাকে জিজ্ঞেস করতে যাবেন না আপনি তাকে কি বলছেন। আপনি তিনজনের সাথে একসাথে গল্প করবেন, দেখবেন আপনি চলে গেলে আপনার নামে ওই দুইজনে গল্প করবে। এইসব বন্ধুদের থেকে আপনি সব সময় দূরে থাকবেন। কিছু ভালোবাসা এমন হওয়া উচিত যে আপনাকে ছাড়া কখনোই বাঁচতে পারবে না, কিন্তু এতটা কষ্ট নিয়েও মানুষ কখনো হারিয়ে যেতেও হয়। আমরা হয়তো ভাবি আমাদের ছাড়া কেউ চলতে পারবে না, কিন্তু বাস্তবে এটা না। বাস্তবে অনেকেই দেখবেন আমাদের ছাড়া খুব ভালোই থাকে। এই সমাজের নীতিটাই এরকম।